ওই না শত দলে কমল, ওই না চন্দন পড়াবো বালার ললাটি গো। ওই না মুখ তুলো মুখ তুলো শত দলে কমল। মুখ তুলো মুখ তুলো শত দলে কমল। ওই না চন্দনে পড়াবো বালার ললাটে গো।
ও বলি চন্দন দিয়া ও সরিমা,
এ কি বলছো বাচ্চা?
বলি চন্দন দিয়া ও সরিমা,
এ কি বলছে দেবতা?
চন্দন দেখিয়া ভয় লাগে, আমি মরি কান্দে গো।
ওই না চন্দনে কি মায়া আছে, ওরে বাছা লক্ষিন্দর। ওই না চন্দনে কি মায়া আছে, ওরে বাছা লক্ষিন্দর। ওই না চন্দনে দেখিয়া ভয় করো বাছা লক্ষিন্দর।
ও চন্দনিয়া লাগে
এ কি বলছো বাচ্চা? সে কি কথা আছে রে মা?
বলি চন্দনিয়া লাগে দাদাকে, চন্দন দেখিয়া ভয় লাগে, আমি মরি কান্দে গো।
কি? না মা,
হ্যাঁ গো মা, হ্যাঁ।
ওই না মুখ তুলো মুখ শতদল কমল, মুখ তুলো মুখ তুলো শতদল কমল, ওই না কাজল পরাবো তোমার নয়নে গো।
ওই না কাজল দিও না, ও শনিমা,
এ কি বলছো বাচ্চা তুমি? মা গো,
বলি কাজল দিও না, ও শনিমা, কাজল দেখিয়া ভয় লাগে, আমি মরি কান্দে গো।
ওই না কাজলে কি মায়া আছে ওরে বাছা লক্ষিন্দর, ওই না কাজলে কি মায়া আছে ওরে বাছা লক্ষিন্দর, ওই না কাজলে দেখিয়া ভয় করো বাছা লক্ষিন্দর।
মা গো, শোনো মা শোনো, এই যে কাজল দিয়ে বরণ করতে চাইছো, এই কাজলিয়া নাকে আমার সেজ দাদাকে গ্রাস করেছে, তাই এই সব দ্রব্য দেখে যে আমার বড় ভয় হয়।
বলো বাচ্চা। হ্যাঁ বাচ্চা। এ কি বলছো বাচ্চা?
তো আমি বলি কি জানো মাগো, আবার আমাকে কি দ্রব্য দিয়ে বরণ করলে আমি খুশি হব জানো?
কি বাচ্চা? বলো বাচ্চা বলো।
বাম অঙ্গের পদধূলি আর গঙ্গা জল দিয়ে যদি আমাকে বরণ করো, তাতেই যে আমি সন্তুষ্ট হব জননী।
বেশ বাচ্চা বেশ, তুমি যদি তাতেই সন্তুষ্ট হও আমি তাই দিয়ে আমি তোমায় বরণ করব। তাই তো সকলে মামাসিরা শঙ্কর ধরে উলর ধরে দেবেন, আমার দেবতাকে আমি বরণ করে নিয়ে নিয়ে যাবো ছাদনা তলাতে।
একটু আগে আসতে বলো, একটু হালকা করে একটু
কোথায় ঠাকুর মশাই? আর বিলম্ব নয়, যদি বিলম্ব করা যায় তাহলে লগ্ন হয়ে যাবে।
ওই আমায় ব্রাহ্মণ, ওই আমায় ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে ডাক দিল কে? আসতে পারি নাই আমি গিন্নিকে ছেড়ে। ওই আমায় ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে ডাক দিল কে? আসতে পারি নাই আমি গিন্নিকে ছেড়ে। আমায় ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে ডাক দিল কে? আসতে পারি নাই আমি গিন্নিকে ছেড়ে।
তিনি আমার পরম গুরু, তিনি আমার জান, তিনিকে ছাড়া কি গো বাঁচে আমার প্রাণ। তিনি আমার পরম গুরু, তিনি আমার জান, তিনিকে ছাড়া কি গো বাঁচে আমার প্রাণ। আমার ব্রাহ্মণ, আমার ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে লাগে যুগে আসতে পারি নাই আমি শেষ রে। আমার ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে লাগে যুগে আসতে পারি নাই আমার।
ও ব্রাহ্মণ মশাই,
কে ডাক দিল আমায় গো?
কেন আমি ডাক দিয়েছি?
ও রানীমা, বলুন।
হ্যাঁ, এত বিলম্ব কেন আপনার?
আমার তো বিলম্ব নয় রানীমা, আমি অনেকক্ষণ আগে এসেছিলাম। ওই দাস দাসীরা অনেক সেবা যত্ন করলো তো, তাই একটু সেবা নিচ্ছিলাম।
ও তাই তো আর বিলম্ব করো না।
ঠাকুর, এ ঠাকুর।
আর যদি
আয় আবাল আবাল ঠাকুর এসে গেছে।
কে রে, কে রে বাবা?
যা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করে লগ্ন না বয়ে তাড়াতাড়ি করে বিয়েটা পড়ান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বিয়ে চলে এসেছে।
হ্যাঁ এসে পড়েছে, এই যে তোমার সম্মুখে তো রয়েছে, রয়েছে ভিতরে।
বর কই? বরের বাপ কই? বরের মা কই?
বরের মা সে নিজের বাড়িতে রয়েছে, চম্পলা না
আসেনি? ও এই ব্যাপার। কিন্তু কার সঙ্গে বিয়ে পড়াবো? মেয়ে কই? মেয়ের মা কই? ও এটা মেয়ের মা নাকি? অত সুন্দর দেখতে মেয়ে বাবা। এসো বাবা, এসো এসো।
হয়েছে, অনেক মজা হয়েছে, তাদেরকে বিয়েটা পড়ান।
হারাম জাদা। ও এটা মেয়ের মা, ওটাও বলতে পারিস না, এতক্ষণে বুঝতে পারলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বাবা, বসো বসো। আসুন দাও, আসুন দাও, আসুন দাও বাবা। ঘর দাও, কলা দাও, গঙ্গা জল দাও, ধান দাও, দুব্বা দাও। আরে মেয়েকে নিয়ে আসো বাবা, আগে মেয়েকে তুমি আসো।
হ্যালো, দাঁড়াও। আমাদের লক্ষিন্দরে যারা শালাবাবু শালিকা আছেন তারা লক্ষিন্দর ঘোরাতে পারে,
অবশ্যই অবশ্যই,
সরলা ঘোরাতে পারে।
মা দাসী, তুমি এসে পড়েছো, তাই তো যত পর্ব রয়েছে তুমি করো।
এসো গো, এসো তাড়াতাড়ি এসো। মেয়ে কই গো? মেয়ে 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 মেয়ে।
আগে মারুয়া ঘুরাবে না?
হ্যাঁ ঘোরাবে তো,
কই গো, কে মারুয়া ঘুরাবে? আসো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারুয়া ঘুরাবে না?
কেউ আছে গো মারুয়া ঘুরাবার নেই? দাঁড়াও না বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজাবে তো। কেউ আছে গো? একজনও কেউ নাই মারুয়া ঘুরানোর? হ্যাঁ এই কে কাঁদছে রে? হ্যাঁ হ্যাঁ,
ও ঠাকুর মশাই, কাঁদছে না, এটা বীর সানাই বাজছে, সানাই।
কি? ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, কিন্তু একজনে তো কেউ আসবে না। আরে বাবা কেউ আসবে? লক্ষিন্দরের শালাবাবু এবং শালিকা কেউ নাই? আচ্ছা রানীমা, কেউ তো আসছে না, আসবে?
আসবে আসবে, ওই আসো, এই তো চলে এসছে।
এসো ভাই, এসো এসো এসো। আরে মারুয়া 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 ঘুরাই দে না রে, ধুতি পাইবে তুহারে।
ওরে মারুয়া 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 মারুয়া, ঘুরাই দে না রে শালা ঘুরতে পারবে না। ছোটকা শালা ছোটকা শালা, ঘুরাই দে না রে শালা ঘুরতে পারবে না।
ও হো হো, আমরা বাবা ঠান্ডা রে হয়ে গেছে বাবা। আর কেউ আছে? আর কেউ নাই? আছে? ডাকো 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 ডাকো।
আরে বিনা
ও এসছে। I I I I আরে মারুয়া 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 মারুয়া, ঘুরাই দে না রে ধুতি পাইবে তোমার, ঘুরাই দে না রে ধুতি পাইবে তোমার। আরো আছে কত শালা রে। আরে ছোট শালা ছোট শালা, ঘুরাই দে না রে ধুতি পাইবে তোমারে, ঘুরাই দে না রে ধুতি পাইবে তোমারে। সব মন্ত্র ভুলে যাবো। হয়ে গেছে ভাই। ওই হোম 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 হোম। ওই ভাই, ওই ওই বোনকে বোনকে খালি হাতে ঘুরাবো নাকি?
আর দিয়ে বেহুলা বালি।
পয়সা নেই? আচ্ছা মুশকিল আছে। হাই রে বাবা, হ্যাঁ হাত ধরে ঘুরেছে সেই জন্য তো কেমন করছে রে বাবা।
হ্যাঁ বিড়ি খাবা? হ্যাঁ বিএসএফ বিএসএফ দাদা, বিএসএফ দাদা, ক টাকা দিলা? ক টাকা দিলা? হ্যাঁ ও তবে ঠিকই আছে, ঠিকই আছে। আচ্ছা আর কেউ আছে? কই ওই শালি? হ্যাঁ
আপনি কি বলছেন? গালাগালি কেন করছেন?
কই গালাগালি করলাম?
কি বললেন যে?
আরে লক্ষিন্দরের শালিকে ডাকছি।
ও তাই বলেন।
নাই একটাও শালি নাই? ওই তো এসছে, আরে লক্ষিন্দরের শালি। আরে ছুটি কি শালি, ছুটি কি শালি, ঘুরাই দে না রে শালি পাইবে তোমারে, ঘুরাই দে না রে শালি পাইবে তোমারে। ও হো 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 হো, এদিকে এদিকে, দাও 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 দাও। হ্যাঁ বাকি, বাকির নাম মানে ফাঁকি। আচ্ছা শোনো, আর বেশি নয়, এবার সাত পাক ওই কি বলে ওই কি বলে, শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি। ভুলে যাচ্ছি রে বাবা, বয়স হয়ে যাচ্ছে না।
বেহুলাকে নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
ও লক্ষিন্দর দাদা,
কই গো, ডাকো না গো, বেহুলা কই গো? মুশকিল ব্যাপার।
কোথায় বাড়ির জামাই? বেহুলাকে তাড়াতাড়ি করে নিয়ে এসো। বাড়ির জামাই দিও না কামাই, আমার মেয়েকে নিয়ে এসো।
এরপরে আটটা জামাই লাগবে গো, সাতটা জামাই লাগে, এরপরে একটা তো আছে, জামাইগুলো রেডি হয়ে থাকো।
হ্যালো জামাই, ওখল আর সামাট, ওখল সামাট আছে নাই?
আরে বেহুলা কই রে বাবা রে?
লগর বাঁধতে হবে, লগর বাঁধা হবে না তাহলে।
আরে লিখে দিয়েছি আমি, ফর্দে লেখা আছে ওকল সামান লাগবে।
আরে বাবা বেহুলা কই, তার আগে যে আমার কাজ আছে।
বেহুলা, বেহুলা আসছে।
আচ্ছা মুশকিল তো,
ওরে কে আছিস কোথায়? মা বেহুলাকে নিয়ে আও।
শুভ দৃষ্টি হবে, শুভ দৃষ্টি। মানে আমি অনেক অপেক্ষার পরে এই লক্ষিন্দর তার সহধর্মিণীকে দর্শন করবে তো, আর যখন দর্শন করবে সবাই মিলে উলুধ্বনি দেবে। এদিকে আসো বাবা, এদিকে আসো।
হ্যালো
আচ্ছা বাবা, সম্মুখে দাঁড়াও। এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা লক্ষিন্দর, এদিকে আসো। সবাই উলুধ্বনি দেবেন গো। আসতে বাবা, আসতে। হ্যাঁ,
হ্যালো ঠিক হ্যালো।
বাজ বাজ বাজারে শঙ্খ ধ্বনি, হিয়ার দে উলধ্বনি, হিয়ার বাবা বিয়ে হবে পুষ্পের ছাবনি, বাজ রঙের বাজ হে। আরে গো আরে তুইও পাকের মালা সম্মুখে দাঁড়াইও, বাজ রঙের বাজ ওরে দুই রে ওরে দুই রে ওরে তিন পাকের গলাবাড়ি সম্মুখে দাঁড়াইলো আজ রঙের আরে তিন রে আরে তিন আরে চার পাকের গলাবাড়ি সম্মুখে দাঁড়াইলো আজ রঙের বাজ। আরে চার আরে চার আরে পাঁচ পাকের গলাবাড়ি সম্মুখে দাঁড়াইলো আজ রঙের বাজ। আরে পাঁচরে পাঁচ হইল, আরে পাঁচ পাঁচ হইল, আরে ছয় পাকের গলাবাড়ি সম্মুখে দাঁড়াইলো আজ রঙের বাজ। আরে ছয় আরে ছয় আরে ছয় আরে ছয়।